Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের নিয়ে যাব গাজীপুরে কাপাসিয়া মাদুলি গ্রামে, যেখানে গড়ে তোলা হয়েছে মাদুলি রিল্যাক্স অ্যান্ড রেস্টুরেন্ট। বর্তমানে মাদুলি রিল্যাক্স এটি একটি viral রেস্টুরেন্ট। কেন এত viral তা বিস্তারিত জানবো ও জানাবার চেষ্টা করব। সো চলেন আর কথা না বাড়িয়ে দেখে আসি মাদুলি রিল্যাক্স। আপনাদের সাথে কথা বলতে বলতেই চলে আসলাম বর্তমানে আলোচিত viral restaurant Maduli relax. So এই হচ্ছে সেই মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্টের প্রবেশদ্বারে চোখে পড়বে ঝুলন্ত সেতু, যা আপনার চোখ আটকে দিবে এক নজরেই। যার প্রেমে পড়ে নিজেকে ফ্রেমে বন্দি করে নেবেন মুহূর্তেই। ভিতরের পরিবেশ, চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনকে করে তুলবে আরও রিল্যাক্স। নিচতলায় সুন্দর করে সাজানো রিসেপশন, পাশেই ছোট ছোট কাঠবাঁশের তৈরি চৌচালা ঘর। সেখানে বসে প্রাকৃতিক হাওয়া খেতে খেতে বন্ধুদের সাথে আড্ডায় মেতে ওঠা যায়। কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠে রিল্যাক্স মোডে অর্ডার করতে পারবেন চাইনিজ খাবার।
প্রকৃতির সাথে মিশে বন্ধুদের আড্ডায় মেতে উঠতে পারেন। তার সামনেই দোলনা, যা বাচ্চারা খেলা করতে পারে কোনো প্রকার এন্ট্রি ফি ছাড়া। তার পাশেই ফলের জুস বার, আপনার পছন্দ মতো জুস অর্ডার করতে পারেন। জুস পান করতে করতে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। মাদুলি রিল্যাক্সটি আমার কাছে অত্যন্ত চমৎকার ও সুন্দর পরিপাটি মনে হয়েছে।